আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি সোনারগাঁও টাইলস কোম্পানিতে। যারা হচ্ছে বিভিন্ন ধরনের A grade hundred percent A grade tiles কিনতে চান, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভাইয়েরা হচ্ছে কয়েকটি প্রতিষ্ঠানের হচ্ছে ডিলার। আপনারা যারা সরাসরি ডিলারের কাছ থেকে টাইলস কিনতে চান, আজকের সন্ধানটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আছে সোনারগাঁও টাইলস কোম্পানির অনার হচ্ছে আমাদের নাজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি।
তো ভাই আপনাদের কাছে তো কোনো বি গ্রেড টাইলস নাই ভাই, না?
না ভাই, আমরা আমাদের এই প্রতিষ্ঠানে সম্পূর্ণ এ গ্রেড টাইলস বিক্রি করি।
জি
বি গ্রেড চাই আমাদের কাছে সময় নষ্ট করে কোনো লাভ হবে না।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে নিতে পারো ভাই।
জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমাদেরকে আজকের ভিডিওতে কি কি কালেকশন দেখাবেন?
আসলে আমরা যখন নিত্য নতুন কোনো ডিজাইন আসে, যেমন দুই হাজার পঁচিশের কিছু আপডেট মডেল নিয়ে আসছে চব্বিশ বাই চব্বিশ ডিভেল সিরামিক্সের, সো ওগুলো দেখাই ইনশাল্লাহ, আসেন দেখি।
ওকে, আমরা আজকে ফ্লোর দিব, ফ্লোর চব্বিশ চব্বিশ না?
হ্যাঁ, চব্বিশ চব্বিশ ন্যানো পলিশ গ্লেজ দেখেন, এই যে এখন কিন্তু বারকোড দিয়ে রাখছে কোম্পানিগুলো, যাতে আপনি বুঝতে পারেন যে এটা কোন কোম্পানির কি গ্লেজ ইউজ হয়েছে এবং হ্যাঁ এ গ্রেড কিনা বা কপি মাল কিনা, এই বারকোড স্ক্যান করলে আপনি বুঝতে পারবেন শোরুমে এসে।
মানে কপির কোনো সুযোগ নাই,
দামও রিজনেবল, একশো থেকে একশো পাঁচ টাকা per square feet.
Square feet.
হ্যাঁ, এগুলো কিন্তু ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ দেখেন, অসংখ্য অসংখ্য ডিজাইন।
আপনারা ডিবিএল এর ডিলার না?
হ্যাঁ, অ্যাশ কালার টেক্সচারের ভিতরে একটু হালকা গোল্ডেন টেক্সচারের ভিতরে নিয়ে আসছে, অ্যাশের ভিতরে মার্বেল টেক্সচার নিয়ে আসছে দেখেন, এবং প্রত্যেকটাই বারকোড সহ। আসলে দুই হাজার পঁচিশে কিন্তু এই বারকোডটা নতুন দিয়েছে, যাতে বুঝতে পারে যে এগুলো একদম আপডেট মডেল, দুই হাজার পঁচিশের নতুন ডিজাইন টাইলস।
হুম হুম
এবং গোল্ডেন, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার আছে, অ্যাশের ভিতরে হালকা লাভা টেক্সচার আছে এখানে দেখেন, সাদার ভিতরে ইয়েলো এবং অ্যাশ দুইটাই মিক্সচার করে একটা মার্বেল টেক্সচার করেছে।
করা আছে। আচ্ছা,
এখানে অসংখ্য ডিজাইন পাই, প্রত্যেকটাই কিন্তু ডিবিএল এর ন্যানো পলিশ গ্লেজ, দামও একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরেই দিচ্ছি। এই এখানে একদম মোস্ট পপুলার একটা টাইলস আছে দেখেন, অনেক সুন্দর ব্রাইট সিরামিক্সের, এটাও আছে। এটা কপি মালগুলো আসলে দেখেন আপনি কপি এবং অরিজিনাল বুঝবেন কিভাবে, দেখেন কপিটা একটু ব্রাইট হবে, আর যেটা অরিজিনাল অথেন্টিক এটা হচ্ছে একটু গ্লেজই হবে।
হুম হুম
পার্থক্য এখানে আমি রেখেছি দুইটা টাইলস কিন্তু পাশাপাশি রেখেছি, যাতে আপনি বুঝতে পারেন বা কাস্টমাররা বুঝতে পারে।
হুম হুম জি জি
সো এই সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে, এখানে অসংখ্য ডিজাইন আছে, এগুলোর দামও একশো থেকে একশো পাঁচ টাকা। D B L nano polish glaze, matte আছে মিরর পলিশের। তারপরে এই দেখেন চার পিসের একটা ডিজাইন, এটা কিন্তু অরিজিনালি মেইন ফ্লোরের টাইলস। অনেকেই মনে করে যে কার্পেট টাইলস, আসলে কার্পেটের মতোই দেখতে, কিন্তু নতুন নিয়ে আসছে দুই হাজার পঁচিশের একদম আপডেট মডেল।
হ্যাঁ, চার পিস একটা ডিজাইন হয় না?
হ্যাঁ, চার পিস একটা ডিজাইন হয়ে গেছে দেখেন, কত সুন্দর সুন্দর টাইলস আমরা আমাদের এই শোরুমে ইনস্টল করে রেখেছি। এই পাশে আছে যেখানে, এখানে কিছু দেখাই, এখানে আছে হাই গ্লোসি গ্লেজ, কালোর ভিতরে গোল্ডেন টেক্সচার, নতুন কিছু আসছে, দামও রিজনেবল, একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে। হাই গ্লোসি গ্লেজগুলো ভাই আসলে কিচেন স্ল্যাবে, বাড়ির করিডোরে বা স্কার্টিংয়ে ইউজ হয়ে থাকে। উডেন টেক্সচারের ভিতরে আছে, কালো গোল্ডেন টেক্সচারের ভিতরে আছে।
এগুলা কেমন দামে ভাই?
এগুলো একশো দশ টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে দিচ্ছি হাই গ্লোসি যেগুলো।
এরকম রেঞ্জের মধ্যে High gloss.
আর মিরর পলিশ যেগুলো, এগুলো হচ্ছে পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে দিচ্ছি। মিরর প্রিমিয়াম কোয়ালিটি আছে আটানব্বই থেকে একশো টাকার ভিতরে পাবেন। আবার মিরর পলিশ পঁচানব্বই থেকে একশো। অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু এখানে আছে, একদম সাদা মানে লাইট উডেন টেক্সচার বলি।
এটাও কিন্তু একদম চায়নার মতো ভাই। এটা কি ব্র্যান্ডের এটা?
হ্যাঁ, এবং অনেক ক্রেতা বন্ধু বলে যে ভাই আমাকে কিছু ডাবল লেয়ার মাল দেখেন, ডাবল লেয়ার তাদের উদ্দেশ্যে এখানে ডাবল লেয়ার কিছু আছে দেখেন, অ্যামাজন পিঙ্ক আছে, সাদা মাকড়সা আছে, তারপরে সাগুদানা আছে, অ্যামাজন হোয়াইট আছে, প্রত্যেকটি ডাবল লেয়ার। এখানে আবার সিঙ্গেল লেয়ারের ভিতরে মিরর পলিশ আছে পঁচানব্বই থেকে একশো টাকা পার স্কোয়ার ফিট। আবার এখানে মিরর প্রিমিয়াম কোয়ালিটি আছে, সাদার ভিতরে মার্বেল টেক্সচার আছে এখানে পঁচানব্বই থেকে একশো টাকার ভিতরে। স্পার্কেল সিরিজ মির সিরামিক্সে নিয়ে আসছে নব্বই থেকে পঁচানব্বই টাকার ভিতরে। আসলে ভাই ম্যাট ফিনিশও কিন্তু আমরা রেখেছি। এর পাশাপাশি যারা ওয়াশরুমে ইউজ করতে চান, বারান্দা ইউজ করতে চান, বা একটু মুরব্বীদের রুমে ইউজ করতে চান যাতে পিছলা খাওয়ার না ভয় থাকে, সো এই জন্যই কিন্তু ম্যাট ফিনিশিংগুলো রেখেছি।
হুম জি জি
এখানে মিরর পলিশের ভিতরে সাদার ভিতরে টেক্সচার আছে, একটু হালকা অফ হোয়াইটের ভিতরে টেক্সচার আছে, একটু গ্রিন লাভার ভিতরে আছে। এই একটা ডাবল লেয়ার, এইটাও ডাবল লেয়ার। এটার দাম ডাবল লেয়ারগুলো মূলত একশো পঁচিশ টাকা থেকে একশো তিরিশ টাকার ভিতরে দিচ্ছি।
এই রেঞ্জের মধ্যে। আচ্ছা আচ্ছা
আর সিঙ্গেল লেয়ার যেগুলো প্রিমিয়াম কোয়ালিটিগুলো আটানব্বই থেকে একশো টাকা, মিরর পলিশগুলো পঁচানব্বই থেকে নব্বই থেকে পঁচানব্বই টাকা। স্পার্কেল সিরিজ আছে, অ্যাশের ভিতরে আছে, ব্ল্যাকের ভিতরে আছে, অসংখ্য অসংখ্য ডিজাইন কিন্তু আমরা রেখেছি আমাদের এই সোনারগাঁও টাইলস কোম্পানিতে।
আচ্ছা, পাশাপাশি সামনে রমজান আসছে, তো রমজান উপলক্ষে যদি কেউ মসজিদের জন্য কেউ দান করুক বা কেউ কাজ ধরুক মসজিদের, সেক্ষেত্রে আপনাদের কি কি কালেকশন আছে জানাবেন?
জি, জায়নামাজ। জি, এখানে ভাই আসলে আমরা পাঁচটা সিরিজ রেখেছি, ডাবল করেও আছে। যদি এখান থেকেও কোনো কাস্টমার পছন্দ না হয়, আমাদের কাছে কিন্তু অসংখ্য ডিজাইন আছে একদম নতুন।
এগুলো আমাদের দামের আইডিয়া দেন ভাইয়া।
এগুলো আপনার একশো থেকে একশো পাঁচ টাকার ভিতরে পার স্কোয়ার ফিটগুলো পাবেন।
এগুলো দুই দুই পিসের সেট,
জি, দুই পিসের সেট, একটা জায়নামাজের কাতার হয়ে যাবে, দুইটা বসালে একজন মানুষ নামাজ পড়ার মতো স্কোয়ার হয়ে যাবে।
চব্বিশ আটচল্লিশ হয়ে যায় দুইটা মিলে, আর এমনিতে মূলত চব্বিশ চব্বিশের দুইটা।
জি জি জি, চব্বিশ চব্বিশের দুইটা এবং চব্বিশ আটচল্লিশেরও কিন্তু আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, চাইলে এই ধরনের পার্কিং টাইলসগুলো নিতে পারবে আপনাদের কাছে। আমরা একটু জাস্ট দেখাই দিলাম কি কি পাওয়া যায় আপনাদের কাছে।
জি জি জি, আসলে আমাদের এই সোনারগাঁও টাইলসে এভরিথিং টাইলস রিলেটেড যা প্রয়োজন আপনার সবই আছে আমাদের কাছে।
সব আচ্ছা, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো টাইলস প্রয়োজন, আট বারো থেকে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত সকল টাইলস পাওয়া যায় আপনাদের কাছে, না?
জি জি, ইনশাল্লাহ সব পাওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে ভাই, আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।